চলো বন্ধুরা, বাজারে গেছিলাম, কি কি নিয়ে আসলাম একটু দেখো। এই দেখো, এক প্যাকেট মুড়ি ভাজা, ওই যে শুকনো খোলায় মুড়ি ভাজা, তেলে না, বুঝেছো, বালিতে ভাজা। এটা একটুখানি ওই বিকালবেলায় খেতে টেতে লাগে, সোনা অফিস থেকে আসলে একটু খাই। আর কিনলাম এক প্যাকেট বিস্কুট, কেউ আসলে একটু চা দিতে গেলে তখন লাগে বিস্কুট। কিনলাম সর্ষের তেল এক লিটার, এই যে দেখো এক লিটার সর্ষের তেল। আর কেনার আর অবধি নাই, টাকা নিয়ে গেলে আর টাকা নাই। এই যে বাসন মাজা সাবান দেখো। আর কিনলাম কটা কাঁচা বাদাম, একটু কচুর শাকটা রান্না করতে গেলে তো লাগে। কিনলাম একশো ঘি, ঘরে একদম ঘি নেই। আর এই মেয়ের জন্যে কিনলাম, মেয়ে ডায়েট করে, এই যে মুসলি, ডায়েট করে বলে মুসলি টক দই দিয়ে খায় মেয়ে। এই যে দু প্যাকেট কিনেছি, কারণ এইটা বেশি লাগে তো, এইটা একটু বেশি লাগে। তাহলে দেখো কেমন হলো। এই এখানে প্রায় ধরো পাঁচশো টাকা, ছশো ছশো টাকার বাজার, পাঁচশো ছশো বেশি, ওই ছশোর অল্প কিছু বেশি হবে, বুঝেছ? তাহলে দেখো মানুষ কি খাবে বলো। তাহলে বন্ধুরা ভালো থাকো সবাই। আমার বাজার করাগুলো কেমন লাগলো জানিও, ঠিক আছে?